পরীক্ষা নিয়ে ভাবে না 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 আর পরীক্ষা নিয়ে ভাবে না আর না আর না ভাবছো হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু না এই নিয়ে ভাবেতে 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 চলে গেল মাসে দিন ঘন্টা ভাবছ হয়তো তুমি দিব কি ভাবে পরীক্ষা আমি তো কিছু পারি না এই নিয়ে ভাবেতে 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 চলে গেল মাসে দিন ঘন্টা মোবাইল রেখে দাও পড়া শুরু করে দাও এখন সময় কম না এখন সময় কম না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা হলে প্রশ্ন হাতে পে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিক ওদিকে ছুটে বলে আমি তো কিছু জানি না পরীক্ষা হলে প্রশ্ন হাতে পে অনেকেই করে ফেলে কান্না হতাশায় ভেঙে পড়ে এদিকে ওদিকে ছুটে বলে আমি তো কিছু জানি না না বন্ধু তুমি লিখিতে থাকো সফলতা দিবে নাল্লা পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না দেখা শেষে কেউ ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা ওরা হলো নির্বোধ বৌকার দল ওরা জীবনের মানে বোঝে না পরীক্ষা শেষেকে কেউ ঘুরে বেড়াতে থাকে নষ্ট করে সময়টা ওরা হলো নির্বোধ বৌকার দল ওরা জীবনের মানে বোঝে না বন্ধু তুমি তোমার সময়টা এভাবে নষ্ট করো না এভাবে নষ্ট পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না পরীক্ষা নিয়ে ভাবে না আরে না আরে না